মানে দুনিয়াতে আট জন হইতো কিনা সন্দেহ ছিল বাবেন বালো মতে দাবি করি আল্লাহকে ভালোবাসি আল্লাহ বলে প্রমাণ দে তোর পিছের ডেলি আমি খরচ করি তুই তো দেখতেছ এমনি এমনি চলতেছে না এমনি এমনি চলে না এমনে এমনে চলে না যুক্তি দিমুখ মাটি টেস্ট করে দেখেন তো মাটির ভিতরে কোন ভিটামিন আছে কিনা না এই গ্রামের মাটি উঠিয়া যান সিলেটে যা টেস্ট করে দেখেন ভিটামিন আছে কিনা কিন্তু মাটির থেকেই তো গাছটা হইলো ওর ফলে ভিটামিন করতে আসলো মনে হয় বোঝেন না মাটিতে তো চেক করলে কোনো ভিটামিন আছে নাকি হুম গাছটা কই হলো মাটির ভিতরে ঠিক না ওর ফলে ভিটামিন আসলো করতে গা হ্যাঁ কে দিছে কে দিছে এটা কি বাজেট না মাটির চেক করলে সারা দুনিয়ার ল্যাবরেটরিতে চেক করলে কোনো ভিটামিন পাওয়া যাবে না কোনো উপাদান পাওয়া যাবে না শরীরের জন্যে কিন্তু এটার কাছে উপাদান আসলো করতে পার কে দিল এটা কি বাজেট না আল্লাহ বলে তুমি আমাকে ভালোবাসো বলে দাবি করো প্রমাণ দাও প্রমাণ আমি তোমার পিছনে খরচ করি প্রমাণ দেওয়ার জন্যই আল্লাহ আগে বইলা দিছিলেন ইনকুন তুম তো হেব্বন আল্লাহ ফাত্তা বেউনি প্রমাণ মানুষ তুমি দিতে পারবে না কেননা তোমার কাছে তো কিছুই নাই কই থেকে প্রমাণ দিবা যেটাও আছে ওটাও আমারই দেওয়া আছে বিধা আমি প্রমাণ দেওয়ার ব্যবস্থা করতেছি তোমার জন্য যদি আমাকে ভালোবাসো আসলেই বলো তাহলে আমার বন্ধুকে ভালোবাসা দেখো সত্য বিউনি আমার বন্ধুকে মাইনা দেখাও এই জন্যই তো কবরের প্রথম প্রশ্ন হবে প্রথম প্রশ্ন আমি শরীফে লেখা আছে মুসলিম শরীফে লেখা আছে শিয়া ছয়টা হাদিসের কিতাবের ভিতরে মেইন হইল এই দুটা এই তুনোটায় লেখা আছে তিন প্রশ্ন আমিও মানি কিন্তু দুই প্রশ্ন এক প্রশ্নের ভিতরে ঢুকায় দেওয়া আছে একটা কমপ্লিট তো তিনটা কমপ্লিট একটা কমপ্লিট না তো তিনটা কমপ্লিট না। প্রথম প্রশ্ন কবরে মা কুমতা তাকু লুফিহাদ আর বলো এই ব্যক্তি সম্বন্ধে তোমার ধারণা কি ছিল এই ব্যক্তির আদর্শে কতটুকু আদর্শ বান ছিল যার উন্ম বানায় আমি তোমার ভাগ্য খোলা দিছিলাম আশি বৎসরও যদি এক রাত্র ধরে নিয়ে আসতে পারত তাহলে বন্ধুর চেহারার দিকে চায়া বন্ধুর কারণে তুমি বুক ফুলায়া বলতে পারতা যদিও আমি তোমাকে জিজ্ঞাসা করতাম আশি বৎসর ছিলি কি নিয়ে আসিস তো তুমি বুক ফুলায়া বলতে পারতে এক রাত্র নিয়ে আসি আমি যদি আবার জিজ্ঞাসা করতাম বৎসরেই তো এক বৎসরই তো তিনশো পঁয়ষট্টিটা রাত্রি তুই আশি বৎসরে এক রাত্রি তো তুমি আরো জোর দিয়া বলতে পারতো হ্যাঁ এক রাত্রি নিয়ে আসি কেননা এক রাত্র তিরাশি বৎসর চার মাস আমি ছিলাম আশি বৎসর আশিতে আশি বাদ দিয়া দেন তারপর তিন বৎসর চার মাসের পাওনা আমি পাওনাদার আমি দেনাদার আপনি লাইলাতুল কদর তিরাশি বৎসর চার মাস কে আইনা দিছে আপনাকে মোহাম্মদুর রসুল্লার কারণে পাইছেন এক রাত্র তিরাশি বৎসর মাস ওই রসুলের কতটুকু আদর্শ মানি বলেন এই জন্যই তো জিজ্ঞাস করবে যার উম্মত বানায়া তোমার কপাল খোলা দিছিলাম আমার ভালোবাসার নিদর্শন বানায়া দিছিলাম আমাকে যে ভালোবাসো এটার প্রমাণ বানায়া দিছিলাম ভালো মতে বোঝেন রাগ হয় না রাগ হয়ে যাবেন শুধু আঙ্গুলে নিয়ে চুমা দিলে যথেষ্ট হবে না আমি বিরোধিতা করতেছি না আপনাকে বুঝাইতে চাইতেছি কবরের প্রথম প্রশ্ন হবে প্রথম প্রশ্ন বোখারি নিয়ে আসেন আমি খুলে দেখা দিই ওই ব্যক্তির আদর্শে কতটুকু আদর্শবান ছিলাম কেননা আমি আল্লাহ আমার পর্যন্ত পৌঁছা তোমার সম্ভব না কেননা তুমি যেখানে আমি ওইখানে না আমি অনেক উঠতে আমি একটা পদের মালিক না নিরানব্বইটা পদের মালিক আমি শুধু আল্লাহ না আমি রহমান আমি রহিম আমি মালিক আমি কুদ্দুস আমি সালাম আমি মুকমেন আমি মোহাইমেন আমি আসিস আমি জব্বার আমি মুতাকব্বিরুল খালিকুল বারিকুল মুসাববিরুল গফফারুল কহারুল ওয়াহাবুর রাযাকুল ফাত্তাহুল আলিমুল القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العليك الكبير حفيظ <applause> المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الوثود المجيد الباعث الشهيد الأقل وقيل القوي المتين الولي الحميد الموصي المغذي المعيد المميت الحي والقيوم الواجد الماجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤقر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الرؤوف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الحاضي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله তুমি আমার নাগাল পাবা তো পাবা কি করা পদের মালিক তুমি আমার নাগাল পাবে কি করে কি করে পাবে আমাকে দুনিয়ার পদস্থ মানুষ হলি ধরা ছোয়ার বাইরে চলে যায় এটা তো নিরানব্বই পদের মালিক আলমা তুমি আমাকে পাবে তো পাবে কি করে বিদায় আমি বন্ধুরে তোমাদের কাছে দিয়া দিছি দুজাহানের বাদশাহ হম হম দু জাহানের রাজা হম দু জাহানের কি কি রাজা রাজা দু জাহানের বিশ্ব না দু জাহানের নবী মনে হয় বোঝেন নাই দু জাহানের বাদশাহ আল্লাহ কেমতের মালিক আমি মানি কিন্তু রাজা মোহাম্মদুর রসুল্লাহ নাইলে উনি সেজদা না করা পর্যন্ত হিসাব কিতাব শুরু করবেন না তো করবেন না কেন সাফাতে কোবরা কাকে বলে সোয়ালক্ষ নবী তো চাইতে থাকবে হিসাব কিতাব হয়ে যাক ডিসাইড হয়ে যাক জান্ন জাহান্ন যেটা হয় হোক আরই কষ্ট সহ্য হয় না তিনশো বারো জন রসুল তো বলবেন তিনজন কিতাবদারী রসুল তো চাবেন চারজন প্রথম শারীর রসুল তো চাবেন আল্লাহ তো হিসাব শুরু করবে না যতক্ষণ পর্যন্ত বন্ধু শেষ দায় না পড়বে বুঝা গেলো মালিক আল্লাহ রাজাকে মোহাম মাদুর আরে কুরা বলেন মোহাম মাদুর একশো বিশ পাবেন একশো নেকি যখনই বলবেন মোহাম মাদুর রসুন মুল্লাহ লেখা হয়ে গেলে

মালিক রহমতুল্লাহ তো বলেন এটা বলাই ঠিক না আল্লাহ বন্ধুর নাম ডাইরেক্ট কখনো নেন নাই কোরআনে কোথাও নাই যখনই নাম নিছেন তখনই হয়তো নাম রাইখা নিছেন নাইলে কোনো উপাধি দিয়া ডাকছেন একটাও পাবেন না ডাইরেক্ট নাম নিছেন ইয়া ইব্রাহিম ইয়া মুসা ইয়া ইসা কিন্তু বন্ধুর নাম একবারও ডাইরেক্ট নেন নাই যে আল্লাহ বন্ধুর ইস্যুত করে আপনি কে শর্ট শর্ট নাম নেন রাগ হয়ে গেলেন নবীর ইস্যুত শিখেন নবীকে ইস্যুত করতে শিখেন ইস্যুতই তো শিখি নাই শর্ট শর্ট নাম নেয় ওলাম বলবে বাদ আজ খোদা বুজুর্গ আমি মানি আল্লাহর পরে যার স্থান কিন্তু কোরানের চশমা দেওয়া দেখি আল্লাহর পাশে যার স্থান ক বা আও আদনা সুম্মাদানা ফতাদ আল্লাহ ফ আউহাইলা অবদি হিমা আহা আর সে যেহেতু আল্লাহর পাশে বসছিলেন পাশে মনে উঠলো এর জন্য অন্য কিছু নিয়ে এনলাম মনে উঠলো এই জন্য বললাম নবীর সুত করতে সেখানে শর্ট শট নাম ছাড়েন যখন নিবেন তখন কি নিবেন মোহাম্মাদুর মোহাম্মাদুর আল্লাহ নিজে বলছেন মুহাম্মাদুর রসূল উল্লাহ ওল্লাদী নাম আহু হাসি দা গোয়াল কুফাদ গুহামা উবই নাহু তরাহু রুক্ষাংশ্য দৈয় দগুন ফতন মিনাল্লাহি হরদ্বা না আল্লাহ যেটা বলছে ওটা বলেন শট শট নাম নিয়ে নার এটা নবীর সানের খেলাপ নবীর ইজ্জতের খেলাপ নবীর সম্মানের খেলাপ মোহাম্মদুর রসুল্লাহ ইজ্জতের খেলাপ আজকের থেকে লেখ মনের ভিতরে গাঁথেন যখনই নাম নিব তখন কি নিব মোহাম্মদুর মনে হয় রাগ হয়ে গেল উনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ পুরো নাম নিব পারবে তো যেটা বুঝাইতেছিলাম আল্লাহকে ভালোবাসি বটে বলি বটে প্রমাণ নাই প্রমাণ যদি থাকত তাহলে যুবকদের চুল এই স্টাইল এর হতো কেন প্রমাণ যদি থাকত 14 তারিখ কিভাবে উদযাপন করে 31 নাইট কিভাবে করে যাদের ঠিকা দিল্লি আল্লাহর কাছে 32 বার আশ্রয় চায় যাদের বিরুদ্ধে আল্লাহর কাছে 32 বার সাহায্য চায় যদি নামাজ পড়ে 20 রাকাআত 13 রাকাআত ফরজ 2 রাকাআত বিতর 12 রাকাআত সুন্নতে মুয়াক্কাদা টোটাল 32 রাকাআত সুরায় ফাতেহায় আপনি কাইরিল মকদুবি আলাই হিম আলাদ আল্লিম পড়েন না না পড়েন না অর্থ কি আল্লাহ এই দুই জাতির কমসে কম এই দুই জাতির আদর্শ থেকে বাঁচান এই দুই জাতির হাত থেকে বাঁচান ওই দুই জাতির আদর্শে যুবক কিভাবে আদর্শিত হয় বিয়েগুলা ওদের আদর্শে কিভাবে হয় হাট বাজার কিভাবে হয় ব্যবসা বাণিজ্য কিভাবে হয় আপনি আর আমি যদি নবীর আদর্শই মানতাম এই জন্যই তো কবরের প্রথম প্রশ্ন হবে মা কুন্তা তাকৌফি আদার আম্মাদি হিসাব কিতাবে কঠিন হবে না ডিসাইড কবরই হয়ে যাবে উত্তর দিতে পারলে এক জায়গায় রাখবে না দিতে পারলে আরেক জায়গায় রেখা দিবে দ্বিতীয় ডিসাইড হবে হাউসে কাউসারে যার মুখে হাউসে কাউসার যাবে এটা সিদা জান্নাতে কেননা হাউসে কাউসার যে পেটে গেল ওটাকে দুচোখ ধারণ করার ক্ষমতা রাখে না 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 আপনি হাউসে কাউসার চিনেন না কি জিনিস আর যাকে ওইখান থেকে বিতাড়িত করা হবে এটা বইলা গাইয়ারা কানি যাও যাও আমি আসার পরে যারা মিথ্যা দাবিদার আমার আদর্শকে আমার আদর্শকে যারা তাকায়ও দেখো নাই শুধু মুখে মুখে বলছো ভালোবাসি আদর্শকে যারা আদর্শ বানাও নাই লাঠি চার্জ ওইখানেও হবে হাদিসে পূজা যায় ফেরেস তারা এসব বাধা দিবে সড়ক পর্দা পড়া যাবে ওইখানে সড়ক ডিসাইড হয়ে গেছে ডিসাইড ওইখানে হবে ডিসাইড হাউসে কাউসারে হয়ে যাবে এই জন্যই তো হাউসে কাউসারে এসব অপেক্ষা করবেন কবরের প্রথম প্রশ্ন এটা ভিডিও অডিও করে নিয়ে যান আর বোখারি শরীর কোন মাদ্রাসায় যে খুলা দেখা আসেন প্রথম প্রশ্ন মা কুমতা তাহলে আগে প্রমাণ করতই আমার বন্ধুর আদর্শে কতটুকু আদর্শ ছিল আমি বন্ধুর উন্মত বানায় তোর ভাগ্য খুলা দিয়েছিলাম নবীরা পর্যন্ত চোখের পানি ঝড়াইছে আমি কাউকে দেই নাই

এতটুকের জন্য মৃত্যুর পরে আড়াই হাজার বৎসর অপেক্ষা করছেন আল্লাহ শুধু একজনের দোয়া কবুল করছেন ইসা আলাই অচিরি আসবে অচিরি